হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো দেখাবই আজকে আমি রাত্রে কি রান্না করছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো তাহলে চলো।
আর এখানে আমি চলে এসেছি রান্নাঘরে। চলো রান্নাঘরে কি কি করছি দেখো। এখানে প্রেসার কুকারে আমি বসিয়ে দিয়েছি মাংস। আজকে করবো খাসির মাংস, হাড় আনতে না করেছি, রিয়াজি মাংস। আর পাশের গ্যাসে আছে জল গরম করতে দিয়েছি, একটুখানি হালকা করে জল দেব। কষা কষাই করবো মাংসটা, কিন্তু একটু জল দিতে লাগবে। আর ওখানে করেছি একদম ঝরঝরা বাসমতি চালের ভাত। আজকে রাতের এই মেনু খাসির মাংস। আর তোমরা দেখতে পাচ্ছ মাংসটা একদম পুরো রেয়াজি, চর্বি চর্বি ধরনের মাংসটা। চলো মাংসটা তাহলে রান্না হতে থাকে। আর এখানে আমি ভাতটাও কমপ্লিট করে নিয়েছি, মাংসটা হচ্ছে, আর একটু করে এসে নাড়া দিচ্ছি, আর একটু করে যে টিভি দেখছি, ঠিক আছে। এখানে আমি ভয়েসটা পরেই দিয়েছি, কারণ ভয়েসটা আগে দিলে হতো না। এখানে চিমনির প্রচণ্ড আওয়াজ ছিল, আর হচ্ছে তারপর টিভির আওয়াজ, বুঝতেই তো পারছো, কপ কপিরাইট পড়ে যাবে। আর এখানে দেখো জলটা ফুটছে, এই জলটা এবার আমি মাংসতে দিয়ে দেবো। চলো তাহলে জলটা মাংসতে দেওয়া যাক। আর দেখতে পাচ্ছ একদম হালকা ফুলকা অল্প জল দিয়েছি, যাতে এটা মানে ভালো একদম গ্রেভিটা ভালো হয়। আর এখানে দেখো যে ধোয়া ধোয়া হয়ে গেছে। আর এটা আমি রাতে রান্না করছি, রাত্রে মেনু আজকে ভাত আর খাসির মাংস, আর কিছু না, ঠিক আছে। দেখো মাংসটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এই এই মাংসটাতে দুটো সিটি ফেলেছি। দুটো সিটি পড়ার পরে দেখো মাংসটা কেমন দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে দেখতে, একদম পুরো কষা কষা হয়ে গেছে। আর মাংসটা যেহেতু একটু হাড় ছিল না, ওর জন্য মানে মাংসগুলি পুরো চিপসিয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। আর এ দেখো এখানে আমি মাংসটা এবার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর খাসির মাংসটা রান্না করতে বেশি সময়ও লাগেনি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, খাসির মাংস কে না ভালো খায়, অনেকেই ভালো খায়, আবার অনেকে খায়ও না। যেহেতু অনেকের অনেকে বলে খাসির মাংস গন্ধ নাকি তাদের সহ্য হয় না। যাই হোক, ভালো লাগে আমার খাসির মাংস খেতে।
হ্যালো বন্ধুরা, আমার মাংসটা রেডি হয়ে গেছে। চলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়।
এই দেখো মাংসটা রেডি হয়ে গেছে। আর আমি আজকে খাসির মাংসতে আলু টালু কিছু দিইনি, জাস্ট শুধু কষা কষা করেছি। কেমন হয়েছে? তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যখন ভিডিও করবে তখন তোমাদের পাশে কেউ থাকবে না, থাকবে না। তুমি যখন নাম করবে, দাঁড়াবে, যখন টাকা উপার্জন করবে এই প্ল্যাটফর্ম থেকে, তখন দেখবে সবাই আসবে। আর এখন যখন আমি ভিডিও বানাই তখন সবাই বলে তুমি ভিডিও বানাও না, তুমি টাকা পাও না, তুমি এই করো না, ওই করো না। এখনও কোথায় কি টাকা পাওয়ার, তাতেই লোকের মানে কি বলবো। যাই হোক, মাংসটা আমার রেডি হয়ে গেছে। আর একটা রুটি ছিল ছেলের জন্য বেড়ে দিয়েছি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।